সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 21শে সেপ্টেম্বর শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমানে নজরে রাখার মতো তলানিতে পড়ে থাকা 5টি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে তলানিতে পড়ে থাকা 5টি শেয়ার বর্তমানে নজরে রাখার মতো পজিশন, যেটা তার অবস্থান, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল এবং বর্তমান ট্রেন্ড is friend, এইসব বিবেচনা রেখে আমি 5টি শেয়ার আপনাদের সামনে তুলে ধরব। তার মানে আপনাদেরকে এই 5টি শেয়ারের বর্তমান অবস্থান এবং সম্ভাবনার বিষয়গুলো মাথায় রেখেই আমি আপনাদের সামনে 5টি শেয়ারের নাম সহ বর্তমান পজিশন উল্লেখ করছি। অবশ্যই বিষয়টি মনে রাখতে হবে, আমার এই আলোচনার মানে কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, বা উৎসাহিত বা নিরুৎসাহিত করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার স্বার্থে এই আলোচনা। তো আমরা 5টি শেয়ার যে আলোচনা করব, তো আলোচনার প্রথমেই আমরা পাবলিকের নজরে থাকা শেয়ারগুলো নিয়ে এই আলোচনা করতে চাই এবং পাবলিকের নজরে থাকা প্রথম যেই শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে সিপাল। এই শেয়ারটি আমি আপনাদেরকে আলোচনা করব। আর গত বৃহস্পতিবারে 6 নম্বরে ছিল গেনারের দিক দিয়ে 27,63,000 ভলিউম নিয়ে 15 কোটি 28 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 2 টাকা 50 পয়সা দাম বেড়ে 4.7% ইনক্রিজ করে 55 টাকা 10 পয়সা ক্লোজ প্রাইস ছিল। সিপাল শেয়ারটির আমরা দেখুন বর্তমানে পি রেশিও 10.83, যা চমৎকার সেফটি, খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। 5 টাকা 9 পয়সা ইপিএস, এই অসাধারণ ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 40, that means 194 হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে শেয়ারটির। আমরা টোটাল 12 কোটি 8 লাখ শেয়ার, এই শেয়ারের বর্তমানে ইপিএস এর গ্রোথ কিছুটা কমেছে, 1 টাকা 62 থেকে 1 টাকা 16, তারপর 1 টাকা 2। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি ভালো আছে, গতবার 17% ক্যাশ দিয়েছিল।
কিন্তু এই শ্রীপাল শেয়ারটি, ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের শেয়ারটি কিন্তু বর্তমানে দেখুন অবস্থান 300 দিনের মধ্যে এভারেজ প্রাইস 122 টাকা 10, বর্তমানে সেটি প্রাইস রয়েছে 55 টাকা। তো আমাদের যে আলোচনার শিরোনাম তলানিতে পড়ে থাকা, এটা একরকম তলানিতেই পড়ে আছে, এটা স্বাভাবিকভাবে। দেখুন গত কয়েকদিন ধরে শেয়ারটির প্রাইস বাড়ছে, যদিও শেয়ারটি 44 টাকা 90 চলে এসেছিলো একটা লোয়েস্ট ভ্যালুতে, যে ভ্যালু থেকে বছর দুয়েক আগে শেয়ারটির প্রাইস আপ করেছিল এবং 300 লেভেলে গিয়েছিল, ঠিক সেই ভ্যালুতে চলে এসেছিল। তারপর শেয়ারটি আবার প্রাইস আপ করেছে এবং 52 টাকা 60 পয়সা, 54 টাকা 30 হওয়ার পর আবার কারেকশনে 52.60, তারপর শেয়ারটির আবার প্রাইস আপ করেছে। তো এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে তার নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কি না। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে 57 টাকা দেখতে হবে। প্রথমে দেখতে হবে 57 টাকা নতুন করে ক্লোজ ভ্যালু করছে কিনা, তারপরে দেখতে হবে 60 টাকা। এই 57 এবং 60 এই দুটো ক্লোজ ভ্যালু দেখতে হবে। বন্ধুরা, এর পরবর্তী শেয়ার হচ্ছে বিকন ফার্মা। 9 নম্বরে পাবলিকের নজরে থাকা, গেনারের দিক দিয়ে 5,99,421টি ভলিউম নিয়ে 8 কোটি 61 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 5 টাকা 80 পয়সা দাম বেড়ে 144 টাকা 70 পয়সা ক্লোজ প্রাইস ছিল গতদিন। এবং বর্তমানে ইপিএস 3 টাকা 17, পি রেশিও 45.65, পি রেশিও সহ লোন মার্জিনের আমরা এই শেয়ারটির 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে। এখন লোন মার্জিন আছে, কিন্তু মোটামুটি একটা পি রেশিও খুব একটা সেফটি জোনে নাই। আমরা দেখছি যে শেয়ারটির এক বছরের মধ্যে 288 টাকা 90 সর্বোচ্চ প্রাইস ছিল। শেয়ারটির লক্ষণীয় উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে, ইপিএস এর গ্রোথ বিশাল খারাপ দিক হয়েছে, নেগেটিভে চলে গেছে পজিটিভ থেকে, এটাই একটা খারাপ দিক। ডিভিডেন্ড হিস্ট্রি অবশ্য ভালো, 16% ক্যাশ দিয়েছিল গতবার। এবং এই বিকন ফার্মা শেয়ারটি দেখুন এক বছরের মধ্যে 200 প্রায় 89 টাকা এভারেজ হাই প্রাইস ছিল, এভারেজ প্রাইস 300 দিনের মধ্যে 197 টাকা 50। তো সে লেভেল থেকে 144 মানে তলানিতে পড়ে আছে, সেটা বলা যায়। আমরা এখন এই বিকন ফার্মা শেয়ারটির দেখতে হবে যে শেয়ারটি তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু, নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 150 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি 150 করে তাহলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না।
বন্ধুরা, এরপরে আমরা তৃতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সোনালী পেপার। গতদিন 6,42,398টি ভলিউম নিয়ে 12 কোটি 44 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 7 টাকা 50 পয়সা দাম বেড়ে 193 টাকা 20 পয়সা ক্লোজ প্রাইস ছিল, যা 4.404% ইনক্রিজ করেছে। আমরা দেখুন এই সোনালী পেপার শেয়ারটার পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের শেয়ারটির বর্তমানে পি রেশিও 80.50, যা লোন মার্জিনে নাই, ওভার ভ্যালুড রিস্কি অবস্থান। কিন্তু শেয়ারটির এক বছরের মধ্যে সর্বোচ্চ প্রাইস 689 টাকা, বর্তমানে 193। তো শেয়ারটি স্বাভাবিকভাবেই বটম লেভেলে বা তলানিতে পড়ে আছে এবং ইপিএস 2 টাকা 40, নেট অ্যাসেট ভ্যালু 162 টাকা, নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 1620 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। সেটি লক্ষণীয় উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। সেটি কিন্তু আমরা ফার্স্ট কোয়ার্টারে 20 টাকা 22 টাকার ওপরে ইপিএস ছিল, তারপর সেকেন্ড কোয়ার্টারে 70 পয়সা মাইনাস ইপিএস দেয়, থার্ড কোয়ার্টারে ইপিএস নেগেটিভের গ্রোথ অনেক বেড়ে যায়। এটাই শেয়ারটির একটা খারাপ দিক তৈরি হয়েছে এবং যার ফলশ্রুতিতে শেয়ারটি একেবারে হাই লেভেল থেকে 700-800 প্রাইস থেকে নেমে এসব লেভেলে চলে এসে আরও নিচে নেমে গেছিলো, 144 লেভেলে চলে এসেছিলো। সেটি ডিভিডেন্ড হিস্ট্রি কিন্তু ভালো, 40% ক্যাশ তারা দিয়েছিল। অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু তাদের পজিটিভ আছে, 14 টাকা 3 পয়সা আছে, সেদিক থেকে একটা ভালো দিক। সুতরাং ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে এটা তেমন সমস্যা হওয়ার কথা না। আমরা তো ওটা খুব কম সংখ্যক শেয়ার, 3 কোটি 29 লাখ, 300 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ প্রাইসই দেখুন 424, বর্তমানে রয়েছে 193। তো শেয়ারটি কিন্তু 141-এ চলে এসেছিলো 9 সেপ্টেম্বর, তারপর শেয়ারটির 41 লেভেলের পর থেকে সেটি ঘুরে দাঁড়ায় এবং ঘুরে দাঁড়িয়ে আমরা দেখছি টানা বৃদ্ধি, শুধুমাত্র একদিন ছাড়া, 17 সেপ্টেম্বর ছাড়া টানা বৃদ্ধি পায়। এবং এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে তার নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 200 টাকা ক্রস করে নতুন লেনদেন হচ্ছে কিনা। যদি শেয়ারটি 200 টাকার উপরে লেনদেন হয়, করে নতুন ক্লোজ ভ্যালু করে এবং তারপর 206 টাকা, এই দুটো প্রাইস যদি করে, তাহলে সেটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমরা যে পরবর্তী শেয়ার সেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং খুবই চমৎকার একটি শেয়ার, যে শেয়ারটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং খুব ব্লু চিপ শেয়ার, ব্যাট বেশি গেনারের নজরে থাকা 28 নম্বরে 1,47,157 ভলিউম নিয়ে 5 কোটি 83 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1986 ট্রেড হয়ে দিন শেষে 10 টাকা 80 পয়সা দাম বেড়ে 2.78% ইনক্রিজ করে 399 টাকা ক্লোজ প্রাইস ছিল। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই ব্যাট বেশি শেয়ারটি একটা ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল। বর্তমানে পি রেশিও 11.64, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি। লোন মার্জিন বলবৎ রয়েছে। 34 টাকা 28, অসাধারণ ইপিএস। 106 টাকা, 1064 টাকা পর্যন্ত হলেও শেয়ারটি ফান্ডামেন্টাল রেশিও বহন করবে এবং যে ইপিএস সে অনুযায়ী শেয়ারটি এ লেভেল থেকে প্রায় 4 গুণের উপর হলেও, মানে 1600 টাকার উপরে হলেও শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে। আমরা যদি এই শেয়ারটির লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় দেখি, তাহলে শেয়ারটির ইপিএস এর কিন্তু গ্রোথ বেড়েছে। কোয়ার্টার টুতে 7 টাকা 65 ফার্স্ট কোয়ার্টার ছিল, তারপর 9 টাকা 48। ডিভিডেন্ড হিস্ট্রি তো অসাধারণ বলাই বাহুল্য, তাদের এই ডিভিডেন্ড চমৎকার ডিভিডেন্ড দেয়। এরপর এক বছরের মধ্যে 518 টাকা হাইস্ট প্রাইস এবং 300 দিনের মধ্যে এভারেজ প্রাইস 385 টাকা। যদিও এভারেজ প্রাইস থেকে কিছুটা বাড়ছে, কিন্তু তবুও শেয়ারটির প্রাইস কিন্তু অনেক বটমে লেভেলে রয়েছে। শেয়ারটি সবসময় 700 800 প্রাইসে থাকে এবং 500-র উপরেই থাকে রিসেন্ট টাইমেও, কিন্তু শেয়ারটি বর্তমানে একটা ওভারঅল বলা যায় তলানিতে রয়েছে। তো বন্ধুরা, এখন আমাদেরকে এদের দেখতে হবে যে এই শেয়ারটি নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 419 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। 419, that means 420 টাকা হলে শেয়ারটি তারপর 430 টাকা, 420 এবং 430 এই দুটো ক্লোজ ভ্যালু যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু সেটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা সবশেষের শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এরপর আমাদের সবশেষের আজকের শেয়ারটি, এটাও ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল চমৎকার ব্লুচিপ শেয়ার রেনাটা। গেনারের দিক দিয়ে 31 নম্বরে থাকা রেনাটা গতদিন 34,121টি ভলিউম নিয়ে 2 কোটি 61 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে 973টি ট্রেড হয়ে 20 টাকা 30 পয়সা দাম বেড়ে 776 টাকা 10 পয়সা, 2.69% ইনক্রিজ করে ক্লোজ ভ্যালু করেছে। রেনাটা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির বর্তমানে ইপিএস হচ্ছে 30 টাকা 60 এবং পি রেশিও 25.36, যা সেফটি, বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি আমরা যাদের ডিভিডেন্ড হিস্ট্রি সেই অনুযায়ী বিসিকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী ডাবল হলেও 1500 টাকা হলেও লোন মার্জিন <clears throat> বলবৎ থাকবে। তাদের ইপিএস এর গ্রোথ অবশ্য কিছুটা কমেছে। ফার্স্ট কোয়ার্টারে 8 টাকা 89 ছিল, দেন সেকেন্ড কোয়ার্টারে কিছুটা কমে থার্ড কোয়ার্টারে কিছুটা কমেছে।
এবং এই শেয়ারটির আমরা যে পাবলিকের কাছে খুব কম সংখ্যক শেয়ার, মাত্র 76 লাখ শেয়ার, ইনস্টিটিউট কোথায় এবার কিছুটা বাই হয়েছে। 1217 টাকা তাদের এক বছরের প্রাইস ছিল, বর্তমানে 776। এটা হাই প্রাইস ছিল 1217 টাকা। দেখুন সে লেভেল থেকে অনেক কম, এবং 300 দিনের মধ্যে সেটির এভারেজ 796 টাকা। তো সে লেভেল থেকেও বর্তমানে কম আছে, তো এটা বলা যায় বর্তমানে তলানিতেই পড়ে আছে। এছাড়া এই রেনাটা শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 789 টাকা করছে কিনা। যদি 789 টাকা প্রাইস করতে পারে, তারপর আমাদেরকে দেখতে হবে 812 টাকা। 789 এবং 812 এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে যদি নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আপনারা নিজে নিজে যে নিজ জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।